নমস্কার বন্ধুরা, Job finder bangla চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি একটি সরকারি বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের প্রতিটি ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রত্যেকটি জেলা থেকে নিয়োগ শুরু হলো। এখানে পরিবহন ডিপার্টমেন্টের একটি প্রকল্পে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে এবং প্রত্যেক জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। আবেদনটি বর্তমানে অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। কিভাবে অ্যাপ্লিকেশানটি ওপেন করবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, সম্পূর্ণটা এ টু জেড তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে প্রত্যেকের কাছেই আমার একটা রিকোয়েস্ট, তোমরা প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে সবার আগে তোমরা এই রকম তথ্য পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, অ্যাপ্লিকেশন সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই তোমরা তোমাদের ব্রাউজারটি ওপেন করে নেবে, সেখানে N C R T C recruitment দু হাজার পঁচিশ টাইপ করবে। প্রথমেই যে ইন্টারফেসটি সামনে আসবে, উপরের দিকে দেখবে এনসিআরটিসির অফিসিয়াল ওয়েবসাইটটি দেখা যাচ্ছে, তোমরা সেখানেই ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পরেই তোমাদের এই রকম একটি ইন্টারফেস সামনে চলে আসবে। তো সবার উপরে যে জব আইডি তেরো দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছ, অর্থাৎ recruitment of operations and maintenance staff on direct recruitment basis, এই টাইটেলটিতে ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাবে vacancy details, opening date, closing date এবং অ্যাপ্লাই অ্যাকশন। তো প্রথমেই আমরা দেখে নেব ভ্যাকেন্সি ডিটেলস। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশানটি শুরু হচ্ছে চব্বিশ তিন দু হাজার পঁচিশ থেকে এবং অ্যাপ্লিকেশানটি কিন্তু তোমাদের চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখের রাত বারোটার আগেই করতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম পোস্টে অ্যাপ্লাইয়ের জন্য এখানে অপশান দেওয়া হয়েছে। তারপর এখানে এজ রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে। শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের জন্য পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিন বছর। এছাড়া পিডব্লিউবিডি অর্থাৎ প্রতিবন্ধী ক্যান্ডিডেট যারা, তাদের জন্য যথাক্রমে দশ বছর, তেরো বছর এবং পনেরো বছরে ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ যে সকল প্রতিবন্ধী জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়ে তাদের জন্য দশ বছর, যারা ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ে তাদের তেরো বছর এবং এসসি ক্যাটাগরি প্রতিবন্ধীদের পনেরো বছর এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তারপর বন্ধুরা, এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসের প্রথমেই তোমাদের একটি সিবিটি টেস্ট দিতে হবে। এই সিবিটি টেস্টের সিলেবাস তোমাদের এনসিআরটিসির ওয়েবসাইটে আলাদাভাবে দেওয়া রয়েছে। সিবিটি টেস্টটি নয় হিন্দি না হয় ইংলিশে তোমাদেরকে দিতে হবে। এই সিবিটি টেস্টে তোমাদের একশোটা প্রশ্ন দেওয়া থাকবে, যেটা বেসিক্যালি এমসিকিউ টাইপ। প্রত্যেকটি প্রশ্নের মান হবে এক নাম্বার এবং সবথেকে ভালো বিষয়, এখানে কোনো নেগেটিভ মার্কিং হয় না। এবার বন্ধুরা জেনে নেওয়া যাক কোথায় কোথায় তোমাদের পরীক্ষার সেন্টারটি পড়বে। প্রথমেই রয়েছে দিল্লি, লখনৌ, আহমেদাবাদ, ভোপাল, মুম্বাই, কলকাতা, ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এবং চেন্নাই। এই সিবিটি টেস্টে কোয়ালিফাই করার পরেই তোমাদের মেডিকেল টেস্টের জন্য ডাক পড়বে এবং মেডিকেল টেস্টে পাস আউট হলে তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। আচ্ছা বন্ধুরা, মেডিকেল সম্পর্কে আরও একটু বলে রাখি, এই পরীক্ষার যে মেডিকেল এক্সাম সেটি রেলওয়ের যে মেডিকেল এক্সাম হয় ঠিক তার উপর ভিত্তি করেই হবে। অর্থাৎ রেলের মেডিকেল এক্সাম যে যে বিষয়ের উপর ভিত্তি করে হয়ে থাকে সেই সকল ভিত্তিগুলি এই এক্সামেও প্রযোজ্য হবে। তো বন্ধুরা, এবারে স্যালারি চার্টটা দেখে নেওয়া যাক। তো এখানে দেখা যাচ্ছে বেসিক্যালি তিন ধরনের স্যালারি স্ট্রাকচার রয়েছে, যেটার একটিতে বাইশ হাজার আটশো, একটি কুড়ি হাজার দুশো পঞ্চাশ এবং সর্বনিম্ন বেসিক পে আঠারো হাজার দুশো পঞ্চাশ। অর্থাৎ মোটামুটি এটুকু ধারণা নেওয়া যেতে পারে যে যেটার বেসিক পে রয়েছে আঠারো হাজার দুশো পঞ্চাশ, মোটামুটি ভিডিএ, এইচআরএ, বিভিন্ন পার্ক অ্যান্ড অ্যালাউন্স মিলিয়ে মোটামুটি তেত্রিশ হাজার মতো ইন হ্যান্ড আসবে। বন্ধুরা, এবারে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস সম্পর্কে বলে রাখি। জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি যারা রয়েছে তাদেরকে এই ফর্মটি ফিল আপ করার জন্য হাজার টাকা প্লাস জিএসটি পে করতে হবে এবং যারা এসসি, এসটি এবং প্রতিবন্ধী ক্যাটাগরি তারা সম্পূর্ণ বিনামূল্যে এই ফর্মটি ফিল আপ করতে পারবে। তো বন্ধুরা, ফর্মটি ফিল আপ করার সময় বেশ কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যেমন আমরা যে পাসপোর্ট সাইজ ফটোটা এখানে দেব তার ম্যাক্সিমাম সাইজ দশ কেবি থেকে শুরু করে দুশো কেবি পর্যন্ত হতে হবে এবং ছবিটি জেপিইজি অথবা জেপিজি ফরম্যাটে হতে হবে। এরপরে আমরা যে সিগনেচারের ছবিটি পাঠাবো সেটির মিনিমাম সাইজ চার কেবি থেকে শুরু করে ম্যাক্সিমাম সাইজ তিরিশ কেবি পর্যন্ত হতে হবে এবং এটিও জেপিইজি এবং জেপিজি ফরম্যাটের মধ্যে হতে হবে। এবং আমরা এখানে যে কাস্ট সার্টিফিকেটটি ইস্যু করব সেটির মিনিমাম সাইজ দশ কেবি থেকে শুরু করে ম্যাক্সিমাম পাঁচশো কেবি পর্যন্ত হতে পারবে এবং এটি পিডিএফ ফরম্যাটেই কেবলমাত্র ইস্যু করা যাবে। তো বন্ধুরা, এখানে মোটামুটি আমরা ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। চলো এবার ফর্ম ফিল আপ সম্পর্কে বিস্তারিত দেখা যাক। তো ফর্ম ফিল আপ করার জন্য তোমরা পুনরায় পূর্বের পেজটিতে চলে আসবে। সেখানে ডান দিকে দেখতে পারবে অ্যাপ্লাই নাও বলে একটি অপশান রয়েছে। সেটিতে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে। তারপরে যে নিউ রেজিস্ট্রেশন অপশানটি দেখতে পাচ্ছ সেখানে প্রত্যেকে ক্লিক করে দেবে। এখানে তোমাদের এই পেজটি সামনে চলে আসবে। তোমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবে এবং প্রথমেই এই চেক বক্সটিতে ক্লিক করে দেবে, তারপর স্টার্ট অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশানটিতে ক্লিক করে দেবে।
এরপর এখানে মোবাইল নাম্বার এন্টার করে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে এবং ওটিপি ভেরিফিকেশন হয়ে গেলেই এই পেজটি সামনে চলে আসবে। এরপরে তোমাদের এখানে ইমেল ভেরিফিকেশনের অপশানটি চলে আসবে। তোমরা প্রত্যেকে তোমাদের ইমেল আইডিটি এখানে টাইপ করে সাবমিট করবে। তোমাদের ইমেলে দেখবে একটি করে ওটিপি যাবে, সেই ওটিপিটি তোমাদের এখানে টাইপ করে সাবমিট করে দিতে হবে। এরপরেই তোমাদের এই রকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। তো প্রথমেই তোমরা তোমাদের ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম টাইপ করে নেবে। যাদের মিডিল নেম নেই তারা জায়গাটি ফাঁকা রেখে দেবে। ফার্স্ট নেমের জায়গায় নাম এবং লাস্ট নেমের জায়গায় টাইটেলটি লিখতে হবে। এরপরেই তোমাদের ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম এবং মাদার্স নেম অর্থাৎ মায়ের নামটি এখানে লিখতে হবে। যদি কোনো বিবাহিত মহিলা এখানে অ্যাপ্লাই করে থাকেন তাহলে হাজব্যান্ড নেমের জায়গায় তার স্বামীর নামটি লিখে দেবেন। এরপরেতে জেন্ডার অপশানে গিয়ে জেন্ডার চুজ করে নিতে হবে। তারপর সিলেক্ট পোস্ট অপশানটিতে গিয়ে নিজের পছন্দ মতো পোস্ট সিলেক্ট করে নিতে হবে। তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি আগে থেকে সাবমিট করার জন্য এখানে অটো সাবমিট হয়ে থাকবে। এরপর ন্যাশনালিটি অপশানে গিয়ে এরপর ন্যাশনালিটি অপশানে গিয়ে তোমরা প্রত্যেকেই ইন্ডিয়ান সিলেক্ট করে নেবে। এরপর ক্যাটাগরি অপশানে গিয়ে প্রত্যেকে নিজের ক্যাটাগরি চুজ করে নেবে, অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ওবিসি ইত্যাদি। এরপরে নিচের এই অপশানটিতে যারা এক্স সার্ভিসম্যান তারা এখানটাতে ইয়েস অথবা নো ক্লিক করে দেবে। এরপর প্রত্যেকের নিজস্ব ডেট অফ বার্থ এখানে সাবমিট করে দেবে। এরপরেই চলে আসবে তোমাদের এক্সাম সিটি প্রেফারেন্সের অপশান, অর্থাৎ তোমরা কোথায় বসে এক্সামটি দিতে চাও। এখানে এক্সাম সেন্টারে তিনটি অপশান দেওয়া থাকবে। সেন্টার নাম্বার ওয়ানে তোমাদের সব থেকে বেশি যেখানে সুবিধা তোমরা তোমাদের সেই সেন্টারটি ক্লিক করবে এবং সেন্টার টু এবং সেন্টার থ্রিতে আরও দুটো অন্যান্য চয়েস তোমরা রেখে দিতে পারবে। এরপরেই চলে আসে অ্যাড্রেস ফিল আপ করার জায়গা। এখানে উপরের অপশানটিতে তোমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটি ফিল আপ করতে হবে, সেখানে স্টেট, ডিস্ট্রিক্ট, পিনকোড। এরপরে নিচের অপশানগুলিতে তোমার পার্মানেন্ট অ্যাড্রেসের ঠিকানা দিতে হবে। যাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই তারা এই চেক বক্সে ক্লিক করে দেবে। এরপরে তোমাদের একটি ক্যাপচা দেওয়া থাকবে নিচে, এই ক্যাপচাটি দেখে দেখে এখানে টাইপ করতে হবে। এরপরে নিচের I do here by এই ডিক্লেয়ার অপশানটি চেক বক্সে ক্লিক করতে হবে এবং ফর্মটি সাবমিট করতে হবে। তোমরা প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে সবার আগে তোমরা এই রকম তথ্য পেয়ে যেতে পারো।